বাবাজি, ও ছোট মানুষ, ও বোঝে সোজে কম, বয়স কম। এতদিন ও আমার কাছে ছিল, ওর মান সম্মান ইজ্জত সব কিছু আমি দেখে রাখেছি। আজ দিন তোমার হাতে দিয়ে দিলাম বাপু, তুমি ওকে দেখে শুনে রাখো, তোমার দায় দায়িত্ব রাখো, ওকে কোনো কষ্ট দিও না বাবা, তুমি দেখে শুনে রাখো।
ঠিক আছে আব্বা, আমি কোনোদিন ওকে একটু কষ্ট পাইতে দেবো না। একটু সালাম করি আব্বা।
থাক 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 বাবা থাক।
না, একটু সালাম করি।
ওঠ মা, ওঠ ওঠ, আয় মা আয়, অনেক বেলা হয়ে গেছে, চলো বাবা চলো।
চলো, ভাই টাকা পয়সা অনেক কিছু আছে বুঝছো, তোমার কোনো চিন্তা নাই, খাবিয়ে দাবিয়ে ফুর্তি মারবে আর ঘুরবে, শুয়ে ঘুম পারবে। হ্যাঁ, একটু হাসো, এমন করে আসো কেন? এই যে বাড়ি, আস্তে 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 আস্তে। আচ্ছা তা না, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো,
হ্যাঁ আসতেছি।
আসো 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 আসো। যা আটকা দিচ্ছি আমি। শোনো, এই যে কালকে তোমাকে বিয়ে করে নিয়ে আইছি, আজকে কিন্তু যাচ্ছি তোমার বাপের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। আর আমি কিন্তু আমার শ্বশুর আব্বার সাথে তামাম জায়গা ঘুরবো।
ঠিক আছে, আপনি আব্বাকে বলেন, আব্বা আপনাকে নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার লক্ষ্মী শোনা আমার। এসো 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 তাড়াতাড়ি এসো এসো এসো। ভালো লাগতেছে না?
শোনেন, মিষ্টিটা ভালো দোকান থেকে নিছেন তো?
আরে হ্যাঁ, এক নাম্বার সিয়াম মিষ্টি, এর মতো কোনো মিষ্টি হয় না আমার এইটারে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা মিষ্টি টুপলা হাতে করে মেয়ের সাথে কোনে যান?
এই বেটা, মিষ্টির প্যাকেট হাতে ঠিক আছে, এটা আমার মেয়ে না, আমার বউ।
কি এটা আপনার বউ?
হ্যাঁ।
কোন কি, আমার তো হার্টবিট বাইরে যাচ্ছে। এটা আপনার সত্যি, এটা আপনার বউ?
এই বেটা, আর একটা কথা আমি থাপড়ার দাঁত চুপড়া ভেঙে ফেলা দেবো একেবারে। হ্যাঁ আচ্ছা শোনা, আচ্ছা বেয়াদব কোন জায়গার।
হায় হায় রে আল্লাহ, দুনিয়া আর কি যে দেখবো।
আব্বা, আব্বা,
কি বাবা, কখন কখন রওনা হয়েছে বাবা?
এই তো একটু আগেই রওনা দিছি।
থাক মা, থাক থাক থাক। তা বাবা, আসতে রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো?
না আব্বা, কোনো অসুবিধা হয় নাই।
তা না, বাড়ির মধ্যে যা, তোর মা দেখা ভিতরে আছে, জামা খুলে যা যা। বাবাজি যাও যাও ভিতরে যাও, আমি কটা বাজার সদাই করে নিয়ে আসি। হ্যাঁ যাই, জামাই আছে, নতুন জামাই, কটা বাজার সদাই করে নিয়ে আসি।
মা, ও মা।
হ্যাঁ এই যে বেটা, ভালো আছো বেটা? থাক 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 থাক, ভালো আছো?
হ্যাঁ মা, আল্লাহ হ্যাঁ ভালো আছে,
বাড়ির সবাই ভালো আছে? তানা ভালো আছিস? আয় আসো বেটা, ভিতরে আসো। তানা আয় আসো।
চলেন না।
বাকি বিল্লা ভাই, আমার দুটো চা দেন তো একটু ভালো।
ভাই আচ্ছা ভিতরে যা বসেন ভাই, দিচ্ছি, ভিতরে যা বসেন।
আচ্ছা আচ্ছা দেন।
রবি ভাই চালেন।
হ্যাঁ দেন।
আরে মুরব্বী আপনার শ্বশুর নাকি?
না ভাই, এইটা আমার জামাই।
মুরব্বী মানুষ আপনার জামাই খাওয়া, C C C C C C C, A কোন ধরনের কথা ভাই?
আব্বা, আব্বা, এত বড় অস্পর্ধা, আপনার সামনে আমার কত বুড়ি মানুষ। হ্যাঁ, এই ধরনের চা খাবো আমি?
বাবারে বসো তো, চাটা খাইয়া যাই, পয়সা তো দেওয়াই লাগবে না। চাটা খাইলাম, চাটা খাইলাম।
না আব্বা, আমি এই ধরনের চা খাবো না, আপনি খান।
আরে আরে বাবারে, খাইলাম তো, খাইলাম, চলো যাই, চলো যাই, আর আসবো না নাই দোকানে,
আমার কয় বুড়ি? হ্যাঁ আসেন আব্বা, আসেন।
চলো।
ভাবি
কে রে?
কেমন আছো?
এই তো ভালো, তুই কখন আসলি?
এই যে একটু আগে আসছি।
হ দেখলাম বিয়ে করলো, একবার করলেও না, এইরকম করে বিয়ে করে ফেলা দিল। তাই
ভাবি ওই যে সেরকম করে অনুষ্ঠান করে তো বিয়ে করে নাই, এজন্য বলতে পারি নাই, কিছু মনে করো না।
সে নাই মনে নাই করলাম। তো বিয়ের পরে নতুন নতুন আইসিস, তো জামাইয়ের সাথে আসা লাগে না, শ্বশুরের সাথে আইসিস কে?
ছি ছি ভাবি, কি বলো তুমি, তোমার ভাইয়ার সাথেই তো আইছি।
ও মা মা মা, এ আবার কি কোষ? ওই বুড়ি বেটা থেকে বিয়ে করেছিস, আর তোর বাপ তাই দিয়েও দিলে তোক, আর তুইও বিয়ে করে দিলি ওর সাথে।
আসলে ভাবি, আজ পর্যন্ত তো আমি আমার বাবার কথার উপরে কোনো কথা বলি নাই, তাই বাবা মা যেখানে বিয়ে দিছে সেখানেই বিয়ে করছি।
ঠিক আছে, তারপর একটা বয়স বলে তো একটা কথা আছে, ওই বুড়ি বেটার সাথে তোর বিয়ে করা লাগবে?
বাবা বলেছে নাকি যাদের বয়স বেশি তারা নাকি সংসারী হয়।
ও, আর জুয়েন তাকেও সংসারই হয় না,
তা আমি অত জানি না।
আমরা সংসার করে খাচ্ছি না।
আচ্ছা বাদ দাও ভাবি, অনেকদিন পর আসলাম, একটু গল্প করো।
আচ্ছা চল ঘরে চল, ঘরে যাই বসে গে।
হ্যাঁ আচ্ছা, আরে শ্বশুর বাড়ি আইছি, কালকেই চলে আসবো। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাই সাহেব ভালো আছেন তো?
তাও সাহেব।
আমার ওই যে পাশে বাড়ি।
আচ্ছা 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 আসেন।
ঠিক আছে, আসি। হ্যাঁ আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা আসসালামু আলাইকুম। তাই সাহেব আমাক কইলে না, ও মনে হয় তানহার তাওই হয়, তাই আমাক তাওই কইলে না কয়। উফ কি গরম।
কি ব্যাপার মৌ, কোনে যাচ্ছ?
ওই যে তানহা যাইতে কইছিল তো, তাই একটু যাই দেখা করে আসে।
ও তা না আছে না, ওই আসার সময় ওর বাড়ির সামনে দেখলাম তানার শ্বশুর বসে রয়েছে, ওই যে চাপ দাঁড়িয়ালা লোকটা ভালোই।
হয়, তুমি কি ও শ্বশুর মনে করিস ওই লোকে?
শ্বশুর লাকিরা
ও লোক তো স্বামী।
কি?
হ্যাঁ, ওই বুড়ে লোকটার সাথেই তো চাচা বিয়ে দিছে উইক।
এই তোমার মাথা ঠিক আছে? তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, রবি চাচার মাথায় খারাপ হয়ে গেছে। অত ফাইন একটা মেয়ে ওই বুড়ি বেটা দেখে বিয়ে দিছে,
কত তো দেই না, ওই লোকটার আজ বাদে কাল যাবি মরে, কব্বরের পর পাওয়া রয়েছে তার, আর ওই বেটার সাথে বিয়ে দিয়েছে।
আর দেশে টাকা পয়সা দেখেছে আর অমনি বিয়ে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর ওইটা দেখতে যাচ্ছেন,
একটু যাই।
যাওয়া লাগবে না, ঢোকেন বাড়ির ঢোকেন, ওই আপনার দেখতে যাওয়া লাগবে না, যান। আরে যান ঢোকেন।
ও চাচি, চাচি,
কি রে মা মো, ভালো আছিস?
এই তো আছি। তানহা কই?
তা না তো ওর স্বামীর সাথে করে বাড়ি চলে গেছে।
ও চলেও গেছে এসে।
হয় মা, ওই জামাইয়ের সাথে করে একদিনও তো থাকে না।
একটু কথা কবে সালাম।
আয় মা, আমার জামাই ভালো মিষ্টি আর আছে, বসে বসে খাওয়ার কথা কয়, ঘরের মধ্যে আয়।
আচ্ছা মা বয়, আমি মিষ্টি আনি।
ও চাচি বসো, মিষ্টি পরে খাবো না, তুমি বসো, কথা কই দিলে। তো এইরকম একটা কাম করে কেউ? অত ফাইন একটা মেয়ে তুমি ওইরকম বুড়ি বেটা দেখে বিয়ে দিলে তাই?
আর কইস নে মা, তোর চাচা অনেক ভেবে চিনতে ওই বয়স্ক লোকের সাথে বিয়ে দিয়েছে, যাতে সংসারটা ভারী হয়, মানে সংসার যাতে ভালোভাবে করে।
হ, মেয়ে মনে হচ্ছে তোমার গলার কাটা হয়ে গেছিলে না? বয়স্ক তাই বলি এত বয়স্ক, চাচাও তো মনে হচ্ছে বুড়ি দেখা যায়। তুমি কি কারোর সামনে যাই কবে পারবে? হ্যাঁ, যে এটা তোমার জামুই, কবে পারবে না সে কথা? আমি এটা মানে নিতে পারলাম না।
না রে মা, ওরা তো ভালোই আছে, আর জামাইটা তো ভালোই।
তারপরেও চাচি জিনিসটা মানে নেওয়ার মতো না। হ্যাঁ, আপনারা মেয়ে আপনারা পার করেছেন, আমারে তো আর কিছু না। আচ্ছা গেলাম চাচি।
আরে মৌ, মৌ, এই বউ। তানহার আব্বা, তানহার আব্বা, তুমি কি ঘুমাইছাও?
হ্যাঁ, না ঘুম আসেনি, বসো। কি
আচ্ছা, তুমি কি রাস্তাঘাটে কি তোমাকে কেউ কিছু কয় না?
কি কবি?
কি কবি, আমাকে এই যে লোকজন ধরে ধরে কচ্ছে তুমি একটা বয়স্ক লোকের সাথে আমার মেয়েটাকে বিয়ে দিলে। আবার আজকে মৌ আইছিলে সকালবেলা, আসি কথা চাষি কাক দেখে বিয়ে দিলেন, সে ওর স্বামী নাকি তাই করে ডাকেছে।
তাতে অসুবিধাটা কি? মানুষের কথা শুনে লাভ কি? শোনো, আমি আমার মেয়ে লয়, তোমার মেয়ে আমার মেয়ে লয়। আমি যেটা দিয়ে বিয়ে দিছি, আমার নিজেই চোখেই দেখা, আমার বন্ধু বান্ধব, আমার নিজের কিছু আত্মীয় স্বজন এত ভালো ভালো সাল বল দিয়ে দিয়ে সব বিয়ে দিছে। কেউ গাঁজা খায়, কেউ ফেন্সিডিল খায়, কেউ বাবা খায়, নানান ধরনের নেশা করে, জুইয়ে খেলে, অন্য মেয়ে হাত ধরে নিয়ে বাড়া চলে যায়, নানান ধরনের কিচ্ছা। সেসব বাপ মার কাঁদা শুনলি পরে তুমি বুঝতে যে আমি কি জন্যেই তা না কিন্তু বয়স্ক লোকের সাথে বিয়ে দিছি। শোনো, আমিও তো চাই যে আমার মেয়েটা একটু সুখে শান্তি থাক। এই বয়স্ক লোক দিয়ে বিয়ে দিছি, এই লোকটা তো আর ওই অন্যদিক নজর থাকবি না। একটু কম বয়সের মেয়ে থাকলে পরে একটু বেশি বয়সের ছেলেরা সংসারের দিকে মন দেয়, সংসারই হয়, বুঝছাও?
আর কয়ে না, এক একজনের এক এক কথা শুনতে আমার আর ভালো লাগে না। একজন কয় বিছনায় পড়ে যাবি, কয়দিন পরে মরে যাবি, কেউ তাওই করে ডাকতেছে, এর জন্য তোমার কাছে আমি এসব কবে আসলাম। তা তুমি যেগুলি করছো তা তো ভালোই করছাও। দিন যা পড়েছে জুয়েন জুয়েন ছাল পাল তো ওই বউ থুয়ে থুয়ে চলে যায়। তোমার কথাগুলি ঠিকই আছে বুঝছো, আমি মানুষের কথা শুনবো না, তুমি যা করছো সেটাই ঠিক।
এই তো বুঝিছ। শোনো, আমি মেয়ের বাপ, আর আমার একটাই মেয়ে। আমি তো চাই যে ও সুখে শান্তি থাক। আমি চারো সাইড ভাবিয়ে চিনতে আমি এই কাম করছি। লোকের কথা কিচ্ছু যায় আসে না, বুঝছাও? আমার যখন একটা ক্ষতি হয়ে যাবে নি, লোক তখন আবার আরেক কথা রটায় বেড়াবে নি, বুঝছাও? এখন নাই এক কথা করছে, যে বয়স্ক সাওয়ালের সাথে মেয়ে বিয়ে দিয়েছে। আর যদি কিনা ওই আজকে অমুক মেয়েগুলি পলাই নিয়ে তোমার জামাই ওই শ্বশুরের গলায় ছুরি বাঁধা বেড়াসবি, জাগা বেশি টেহা দেও, জুয়ে খেলবে যাবি, এটা করবি ওটা করবি, দুনিয়া রকম করে বেড়াবি, তখন তো তোমার 10 রকমের কৈফিয়ত শোনা লাগবি, তখন কি হবি? হ্যাঁ
হ্যাঁ তুমি ঠিকই কইছাও, আমি আর কোনো লোকের কথাই শুনবো না।
হ্যাঁ হ্যাঁ শুনবে লয়। হ্যাঁ এইবার বুঝি যাও, এবার যাও এক কাপ চা বানাও, এখন আর দোকানে চা খাবার যাবো লয়, বুঝছাও?
আচ্ছা
সাথে একটা টোস্ট বিস্কুট দিয়ে, বুঝছাও?
আচ্ছা আসো, সেটা আর কোয়া লাগবে না।
আচ্ছা যাও। হ্যাঁ এই তো আল্লাহ।
আব্বা বেলা চলে যাচ্ছে, দেরি হয়ে যাবে নি তো।
আরে বাবা রে, তুই কাঁদতেছিস কিসের জন্য? হ্যাঁ কে যাবে কিসের জন্য?
আব্বা আমি যাবো না।
হ্যাঁ লোকজন না কয়, যে যা কয় কয়েকদিন, ওটা শুনে আমার লাভ নেই। তুমি যাই সংসার করো। হ্যাঁ আমি যে তোমার কি জন্য দিছি ওনে বিয়ে, সেটা তুমি বুঝবে না, ওটা আমি জানি। তুমি যাও।
হ্যাঁ আব্বা সালাম করে দেয়।
আচ্ছা বাবা, আচ্ছা
ও মা
আচ্ছা বাবা যাও যাও, যা মা যা,
মারে যাও যাও, তুমি যাও, যে যা কয় কয়েকদিন, তুমি সংসার করো, যাও যাও যাও, হয় যাও।
যা মা যা,
আমি যাবো
কি আবার করে রে? এই বাবা রে, যা তো বাবা, যাও যাও, শ্বশুর বাড়ি যাবে তো কাঁদবে কে এত?
যাও যাও মা যাও,
হ্যাঁ তুমি তো
ও মা
যা মা।
আবার আসবে নাই।
ও মা একটু ভালো করে কয়া দেন।
আচ্ছা বাবা যা, তানহা যা,
চলো চলো যাও
আসো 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 আসো।
যা মা,
মারে, যাও যাও। দেখ তো ভাই এ কি কি যন্ত্রণা, একটু বুঝাও বুঝাও একটু।
আব্বা
যা মা, এরকম করে না, যা।
আমি যাবো না।
তুমি কাঁদি গুলো আমার কথা দিলে হবে।
দেখ তো তোকে কত ভালোবাসে, আর ভালোই তো বাসে তোকে, যা
যাও যাও মা, যাও যাও যাও
তুই তো ভালোই আছিস, যা।
যাও যাও বাবা যাও,
কি করলা তুমি, আমার মেয়েরাও যাবে চাচ্ছে না।
চলো।
কি?
আরে এত কথা কয় না তো, চুপ করো, ও পরে বুঝবি। আসো আসো আসো।
তুমি এরকম কাদাকাটি করতেছ, মন খারাপ করতেছ না, আসো দেখো আমার যা কিছু সবই তো তোমার। আসো।
সালাম চাচা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো বেটা?
হ্যাঁ ভালো আছি। মেয়ে কান্দে গেছিলেন নাকি?
মেয়ে কেন মানে? আরে আমি আমার বউ সাথে করে শ্বশুর বাড়িতে বাইর যাচ্ছি।
ছি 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 ছি, এ কথা করতে আমার লজ্জা হচ্ছে না?
এই বেটা লজ্জা করবি কি? বিয়ে করে আমি নিয়ে আসতেছি, তাতে লজ্জা করবি কি আমার?
আপনি মেয়ের বয়সে বয়স তা করেছেন আপনি বিয়ে।
এই বেটা মুখ সারি করে থাবড়া কিন্তু কেবল চল তোমরা ভাঙিয়ে ফেলা দেবো। আচ্ছা বেয়াদব কোন জায়গা।
তানার আব্বা, তোমার তো একটা চুলও পাকেনি, এই যে একটা পাইছি রে।
ওরে বাবা রে, কাঁচা পাহা গোছ ধরে মনে হয় তুলি যাও, তোমার দয়া মায়া কিছুই নেই দেখতেছি।
দয়া মায়া থাকবি কিভাবে, নিজের চুল তো একটাও পাকেনি, আর যাবো দাড়ি চুল সব পাকে গেছে। এত কথা আর মানুষের আবার সহ্য হয় না।
তুমি একটা কথাই সহ্য করতে পারো না। শোনো, তোমার জামের জন্যে তো ওই একটা কথা খালি শোনো, কিন্তু তুমি তো ওই জুয়েন সালপালের মতো গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে, কোন মিলের হাত ধরে পার্কে পার্কে ঘুরতেছে, এর নানান ধরনের কৈফিয়তটা শুনতে চাও না, বুঝেছাও? শোনো, খালি একটা কথাই শুনতে চাও কি, যে জামের বয়স বেশি। শোনো, একটা মানুষের তো সব দিক ভালো হয় না, বুঝছাও? যেমন তোমার সব কিছু ভালো, তোমার রান্না ভালো, তোমার খাওয়া ভালো, আমার খাওয়া নিয়ে ভালো, সংসার পাতি গোছ গাছ সব কিছু ভালো, লোকের সাথে কথাবার্তা কওয়া ভালো, কিন্তু ওই যে চেতিয়ে গেলে তোমার চুপার সাথে পারা যায় না।
আমি আবার কি করলাম, আবার আমার পিছ লাগলে?
আরে রাগি,
কি রে মা,
কি আছে রে মা, কি আছে?
কি হয়েছে মা?
আব্বা, আমি আর ওই বাড়িতে যাবো না।
কে কে যাবো না কে?
তোমরা একটা বুড়ি মানুষের সাথে আমাকে বিয়ে দিছাও, ওই বুড়ি মানুষ আজকে কাশতে কাশতে পায়খানা করে ফেলাইছে। বুড়ি মানুষের পায়খানা কি গন্ধ, আমি অত খাইসপিরও পারবো না, ধুইবিরও পারবো না, আমি চলে আইছি ওই বাড়িতে।
দেখছো তো, এবার বিয়ের কথা শোনো।
তাহলে কি আমি ভুল করলাম?